হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা অনলি ষোলো হাজার টাকা নিয়ে গেম প্লে করব এবং আমরা আজকে দুইটা গেম খেলবো এখান থেকে, আন্ডার অ্যান্ড ওভার সেভেন এবং ক্রাশ। এবং এই দুইটা গেম খেলে আজকে আমরা চার হাজার টাকা সামথিং লাভ করতে পারি কি না সেটাই আসলে দেখার বিষয়। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের আজকের টার্গেট মোটামুটি চার হাজার টাকা সামথিং প্রফিট করার। তো যারা কম ব্যালেন্স নিয়ে গেম প্লে করেন তাদের জন্য বেস্ট দুইটা গেম হচ্ছে ক্রাশ এবং আন্ডার অ্যান্ড ওভার সেভেন, কারণ এই গেমগুলো খুবই সীমিত ব্যালেন্স নিয়ে খেলা যায় এবং সেই সাথে খুব দ্রুত প্রফিটও করা যায়। ওকে, আচ্ছা, এই গেম থেকে আমরা এক হাজার তিনশো টাকা, মানে এখন পর্যন্ত তেরোশো টাকা লাভে আছি। আচ্ছা, ওকে, ইকুয়াল সেভেন নিয়ে এই জন্যই আমি খেলি। আচ্ছা, এই গেম থেকে আমরা দুই হাজার টাকা প্রফিট করে ফেলছি অলরেডি। এখন আমরা ট্রাই করব ক্রাশ গেমটা। তো এই গেমগুলো খেলার বেসিক তেমন কোনো রুলস নাই, আপনি চাইলে একটু ধৈর্য নিয়ে খেলতে পারেন, আর ধৈর্য নিয়ে খেললে এই গেমগুলো আপনাকে প্রফিট দিবেই। তবে নিজের সামর্থ্য বা লিমিটের ভিতর স্টিক করবেন, উল্টাপাল্টা গেম প্লে করে লস করবেন না। ওকে, উপরেরটা উঠায় নিলাম, সাতশো ছয় টাকা আসছে। আমি কিন্তু তিনশো টাকা স্টেক করছিলাম টোটাল। আবারও উপরে দুইশো এবং নিচে একশো টাকা স্টেক করছি। থ্রি এক্সে উঠায় নিলাম উপরেরটা এবং নিচেরটা ফাইভ এক্স পর্যন্ত অপেক্ষা করব। ওকে, নিচেরটা উঠায় নিলাম। আমরা কিন্তু আর অল্প কিছু ব্যালেন্স হলেই কিন্তু আমাদের টার্গেট পূরণ করে ফেলবো, মানে চার হাজার টাকা প্রফিট কমপ্লিট হয়ে যাবে আমাদের আজকে। তো নিচে একশো এবং উপরে দুইশো টাকা রেখে আবারও স্টেক করছি। আপনারা যারা পুরনো অ্যাকাউন্ট নিয়ে অনেক বেশি লসে আছেন অথবা নতুন করে অ্যাকাউন্ট করতে চান, তারা চাইলে স্ক্রিনে দেওয়া official promo code B N S two hundred এই প্রোমো কোড দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। এই প্রোমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন ওয়ান এক্স বেট, Melbet এবং Magapari। এবং এই কোড দিয়ে অ্যাকাউন্ট করার পরে ডিপোজিট করলেই কিন্তু আপনি প্রথম ডিপোজিটেই একশো থেকে একশো তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিপোজিট বোনাস পেয়ে যাবেন এবং ভালো পরিমাণ একটা বোনাস আপনি প্রত্যেক উইকে পেয়ে যাবেন। তো অবশ্যই অ্যাকাউন্ট করার সময় একটা অফিসিয়াল প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। আমাদের টার্গেট কিন্তু কমপ্লিট, তিনশো একান্ন টাকা। আচ্ছা, আরেকটু খেলি, যেহেতু আমাদের টার্গেট ছিল চার হাজার টাকা প্রফিট করা দুইটা গেম খেলে, আমরা কিন্তু ওই টার্গেটটা কমপ্লিট করছি। এবং দেখি এটা ফাইভ এক্স পর্যন্ত উঠে কি না। ওকে, ফাইভ এক্সে উঠাই নিলাম এবং আমাদের বর্তমান ব্যালেন্স এখন হচ্ছে একুশ হাজার ছয়শো উননব্বই টাকা। তো এটাই এই গেম প্লে, একটু ধৈর্য নিয়ে খেললে crash game, under and over seven এগুলো থেকে ইজিলি একটা ভালো পরিমাণ প্রফিট আনা যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।